তোরা আমাকে হতத்தி তুই আমার নাতি দিয়ে এভাবে শেষ করে দিছিস না তুমি জানো তোমার নাতি মানুষ না ও একটা জানোয়ার আরে দেখে চলতে পারিন না আপনার লাগেনি তো না না আমার এক জগুড় ফুলগুলো সব নষ্ট হয়ে গেল মা এখন বুঝবি ভয় পাবেন না আমি কুড়িয়ে দিচ্ছি হবে না কেন একটু হেল্পফুল হতে কি বাহ ফুলটা তো দারুণ সুন্দর দেখতে একদম এটার দাম কত কেন ফুলটা আপনার খুব পছন্দ হ্যাঁ পছন্দ বলেই তো জিজ্ঞেস করলাম বিক্রি করেন তো এত টাকা হবে না আপনি এত টাকা দিচ্ছেন কেন পছন্দ হয়েছে তাই তাই বলে আপনি এত টাকা আরে রাখুন তো

দাদু ভালো আছে দাদু কি আগুন তুই এভাবে একটা বার আমাকে জানাবি না পারঘাটায় গাড়ি পাঠিয়ে দিতাম দিলাম তো সারপ্রাইজ জবা বিশু বড় বাবু বড় বাবা দেখো দেখো কে এসেছে তোমার হাসতে কোন শবিদে আইনি তো তুই বাড়ি আসবি আমাকে একবার জানাবি না ফোনে কথা হলো তুই তো একবার বাড়ি আসার কথা বললি না ওসব ছাড়ো ওকে ঘরে নিয়ে যাও এই বিশু বাজার থেকে খাসির মাংস আর ইলিশ মাছ নিয়ে আসবি ঠিক আছে দাদু আমি একটুই যাচ্ছি ভালো আছে দাদু হ্যাঁ ভালো আছি তো সেই মেয়েটা তাহলে দাদুর এখানে ফুল দিতে আসে কি রে কি ভাবছিস বস দাদু এটা কি তুই এত চিনতে পারছিস না ও আমাদের আগুন পড়াশোনা শেষ করে কালকেই লন্ডন থেকে বাড়ি ফিরেছে ও আগুন আমি চিনতে পারিনি এই এভাবে কি দেখছিস তুইও নিশ্চয় চিনতে পারিস নি আরে ও আমাদের ঝুমুর মালিনীর মেয়ে ও আমাদের এখানে প্রতিদিন ফুল দিতে আসে দাদু আমি তাহলে আসছি কেন একটু বসবে না

আসতে পারে না বুঝি না না তা বলছি না মাধবী কে আমি তো ঠিক চিনতে পারলাম না মাধবী চিনতে পারছ না প্রতাপ দাদু নাতি ও তার মানে তুমি প্রবীরের ছেলে এসো এসো বসো তুমি কত বড় হয়ে গেছো মাধবী চা করে নিয়ে না না আমি চা খাবো না তাই বললে হয় কতদিন পর তুমি আমাদের বাড়িতে এসেছো আমি একটু গ্রামটা ঘুরে দেখব তুমি যাবে আমার সঙ্গে যাবে না মানে অবশ্যই যাবে জামা আগুনকে গ্রামটা ঘুরে দেখা চলে আগুন তোমার মনে মনে না সত্যি তুমি সব ভুলে গেছো ছোটবেলায় আমরা এখানে খুব খেলা করতাম সেই সময় তুমি আমাকে অনেক মারতে আবার ভালোবাসতে তাই আমি তোমাকে ছাড়া একমর থাকতে পারতাম না সে মনে আমি পারি না মানে আমি ঠিক বুঝলাম না বোঝাটা খুব সহজ ভালোবাসে কখন যে কাকে জিজ্ঞেস করে আমি নিজেও তো জানি কিন্তু একটা কথা জানি তোমার ছাড়া থাকতে পারি না আমি কি বলছি আমি ঠিকই বলছি না তুমি ঠিক বলছো না ভালোবাসে सुमन সুমানে হয় গরিবা জমিদারদের মধ্যে কখনো ভালোবাসা হয় না মাধবী তোমার সঙ্গে গরিব পরিলোক দেখে হয় কত কিছু আমি জানি না আমি তোমাকে অনেক ভালোবাসি তুমি না করতে পারবে অনেকক্ষণ আসাই গেলো বাড়িতে খোঁজ করবে চলো যাই না বলা পর্যন্ত আমি যাব না চিত করো না চলো তাহলে বলো কাল পুকুর পাড়ে তুমি আসবে আমি জানি না বলো আসবে কিনা ঠিক আছে আসবো খুব জেদি তুমি চিনতে পারছ ছোটবেলায় তুমি আমাকে দিয়েছিলে এটাকে আমি অনেক যত্নে আগলে রেখেছি তুমি আমার সঙ্গে না থাকলেও এটাকে তুমি ভেবে আমি তোমার সঙ্গে কথা বলতে এখন আর সঙ্গে তোমাকে কথা বলতে না আমি আছি ঠিক আছে চলো